ভাইরে ভাই, কি অবস্থা সবার? একদমই মধ্যবিত্ত সাদামাটা পরিবার থেকে উঠে আসা একটা মেয়ে আমি। ছোটবেলা থেকেই প্লেন, হেলিকপ্টার, দেশ বিদেশে ঘোরাঘুরি এগুলোর প্রতি আমার মারাত্মক লেভেলের ফ্যাসিনেশন কাজ করতো। বিশেষ করে ছোটবেলায় যখনই শুনতাম যে বাইরে থেকে কোনো প্লেন বা হেলিকপ্টার উড়ে যেতেছে, আমি নাওয়া খাওয়া পড়ালেখা সব বাদ দিয়ে এক দৌড়ে ঘরের বাইরে এসে আকাশের থেকে হা হা করে তাকায় থাকতাম আর ভাবতাম যে যখন আমিও বড় হব তখন আমি ওরকম প্লেনে চড়বো, হেলিকপ্টারে চড়বো, দেশ বিদেশ ঘুরে বেড়াবো, আমার ওরকম স্বপ্ন পূরণ হবে। হয় না, ছোটবেলাতে আমরা কত স্বপ্ন দেখি। তো বড় হওয়ার পরে কিন্তু প্লেনে চড়ার শখ আমার পূরণ হয়েছে। দেশের মধ্যে প্লেনে চড়ছি, ইউরোপে এসে প্লেনে চড়ছি, প্লেনে চড়া হয়েছে অনেক, কিন্তু কেন জানি হেলিকপ্টারে আমার চড়া হয় নাই, বুঝছো? তো যখন আমি ইউনিভার্সিটি অফ বার্সেলোনাতে স্কলারশিপ নিয়ে পড়ার সুযোগ পাই তখন তো পুরো মেঘ না চাইতেই বৃষ্টি এরকম একটা অবস্থা, কারণ বার্সেলোনা আমার প্রিয় শহরগুলোর মধ্যে একটা এবং আমার খুব ইচ্ছা ছিল যে বার্সেলোনা শহরটাকে আমি একটু আকাশ থেকে দেখবো, উপর থেকে দেখতে কীরকম লাগে, এটা আমার খুব ইচ্ছা ছিল। তো ভাবলাম যে ঠিক আছে, যেহেতু আমার ইচ্ছা হয়েছে তো বার্সেলোনাতেই আমি আমার জীবনের প্রথম হেলিকপ্টার রাইডটা নিব। তো যেভাবে সেই কাজ, আমি এবং আমার ইতালিয়ান বন্ধু জাল্লুক আমরা দুজনে মিলে আমাদের হেলিকপ্টার রাইড বুক করে ফেলি এবং নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় আমরা পৌঁছে যেতে শুরু করি। সর্বপ্রথম একটা বাস নেই, বাস থেকে যখন আমাদেরকে এই দপদপিয়া ব্রিজের গোড়ায় নামাই দেয়, বরিশাল স্টাইলের যে ব্রিজটা, গোড়ায় নামাই দিয়ে বলে যে তোমাদেরকে এই ব্রিজটা হাইটটা পার হইতে হবে, আমরা এই ব্রিজের উপরে উঠবো না, তোমরা ট্যাক্সিও নিতে পারো। বাইরে ভাই, ট্যাক্সি যদি নিতে হয় তাহলে তোমার বাসে আমি উঠছি কেন? পরে ভাবলাম যে না, আমরা হাইটাই ব্রিজটা পার হবো। মানে কষ্ট হইতেছিল গরমের মধ্যে হাঁটতে, কিন্তু বিশ্বাস করো ব্রিজে মানে ওঠার পরে মানে চারপাশের সৌন্দর্য, মানে পোর্ট এরিয়ার সৌন্দর্য দেখা এতই মুগ্ধ হয়ে গেছিলাম। এবং এখানে আমরা বরিশালের লঞ্চও খুঁজে পেয়েছি। তোমরা দেখো যে ইউরোপের মতো জায়গার লোকজন আমাদের বরিশালের লঞ্চকে কপি করতেছে। আমি বরিশাল হিসেবে গর্ববোধ করতেছিলাম, পেরাউড আমি, বুঝছো? এবং এই যে আমাদের হেলিকপ্টার দেখা যেতেছে, তোমরা দেখতেই পাইতেছো, স্কাই ট্যুর বিসিএন এই কোম্পানিটার মাধ্যমে হইতেছে আমরা আমাদের হেলিকপ্টার রাইড বুক করছিলাম। তো আমরা নির্দিষ্ট সময়ের বেশ খানিকক্ষণ আগেই পৌঁছায় যাই, কারণ আমি একটু আগেই গেছিলাম যাতে একটু চারপাশটা দেখতে পারি। মানে হয় না, প্রথম হেলিকপ্টার রাইড একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল। আমি জানি অনেকের কাছে হেলিকপ্টারটা কোনো ব্যাপার না, অনেকে হয়তো এখানে এসে কমেন্ট করবো যে হেলিকপ্টার নিয়ে এত মাতামাতি কি আছে। ভাই, তোমার কাছে এটা কিছু না হতে পারে, আমার কাছে এটা আসলে অনেক কিছু, কারণ এটা আমার অনেক দিনের ইচ্ছা। হয় না যে মানুষের ওই যে কি জানি একটা কথা আছে বাংলায় যে শখের তোলা 80 মন। সো তুমি তোমার যেটা তোমার কাছে যেটা কিছু না সেটা আরেকজনের কাছে অনেক কিছুই হতে পারে, because ওইটা তার শখের জিনিস। সো মানুষের শখ আহ্লাদ নিয়ে কখনো আসলে হাসাহাসি করাটা উচিত। যাই হোক, নির্দিষ্ট লোকেশনে পৌঁছানোর পরে সবার প্রথমে আমাদের ওজন মাপা হয় দুজনেরই, কারণ এখানে আসার পর আমরা জানতে পারি যে যদি কারো ওজন 110 কেজি বা তার বেশি হয় তাহলে তাকে একটা এক্সট্রা সিট নিতে হবে, মানে সিকিউরিটি পারপাসের জন্য আর কি, বুঝছো? আর এই যে ম্যাপে তোমরা দেখতেই পাচ্ছ তাদের রুটগুলো এখানে সুন্দর করে পয়েন্ট আউট করে দেওয়া আছে। আমরা চুজ করছিলাম বার্সেলোনার যে কোস্টাল এরিয়ার যে ট্যুরটা, ওইটা ট্যুরটা হচ্ছে 7 মিনিটের মতো ট্যুরটা, 6 থেকে 7 মিনিটের মতো আমাদেরকে হেলিকপ্টারে করে ঘোরাবে। তো আমাদেরকে জানানো হয় আমাদের সিরিয়াল নেক্সট ডে, এখন একটা ফ্যামিলি ট্যুর করবে, দেন এরপর হচ্ছে আমাদের সিরিয়াল। তো আমি যেটা করি বাইরে বাইরে হয়ে দেখতে থাকি, বুঝছো, যে আমার চোখের সামনে দিয়ে হেলিকপ্টার উড়ে যেতেছে, আবার আসতেছে নামতেছে, মানে এই এক্সপিরিয়েন্সগুলো তো আসলে আমার নাই এত কাছ থেকে। সো আমি খুব ভালো করে এক্সাইটমেন্ট নিয়ে পর্যবেক্ষণ করতেছিলাম যে কেমনি কি কিভাবে কি তারা করতেছে। ও আচ্ছা, বাই the way, হেলিকপ্টারের কথা বলতে বলতে তোমাদেরকে আরেকটা জিনিস জানাই রাখি যে আমার এই সুন্দর কাস্টমাইজড ওয়ালেট বা মানি ব্যাগ এবং এই পাসপোর্ট কভারের মতো যদি তোমার মানি ব্যাগ এবং পাসপোর্ট কভার না থাকে বাইরে বাইরে, তাহলে তুমি জীবন যুদ্ধে অনেক পিছায় রইছো। মানে এত সুন্দর জিনিস কালেকশনে যদি না রাখো তাহলে লস তোমার। Noor's mart & art থেকে আমি নিয়েছিলাম এই মানি ব্যাগটা এবং পাসপোর্ট কভারটা, বহুত দিন ধরে ব্যবহার করতেছি, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় না। মানে জিনিসটা এত কোয়ালিটিফুল এবং মানি ব্যাগের ভিতরে এত জায়গা, মানে তুমি অনায়াসে 3-4টা মানুষ ওই মানি ব্যাগের মধ্যে ভরে রাখতে পারবে। তোমরা দেখতেই পাইতেছো আমি আমার কার্ড থেকে শুরু করে ডকুমেন্ট থেকে শুরু করে আমার পাসপোর্ট থেকে শুরু করে টাকা পয়সা যা আছে সব আমি এটার মধ্যে রাখছি। এবং এটার মধ্যে এতই জায়গা যে তুমি অনায়াসে একটা ফোনও এটার মধ্যে রাখতে পারবা, মানে কোনো প্যারা নাই। আর পাসপোর্ট কভারটাও পুরাই জোস, আমি নিজের মতো করে কাস্টমাইজ করে নিছিলাম। তুমি তোমার নিজের জন্য, বন্ধু বান্ধব, ভাই বোন, মা বাবা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, জামাই বউ, যারে ভালো লাগে তার জন্য সুন্দর করে কাস্টমাইজ করে বানায় তুমি গিফট করতে পারবা, নিজের জন্য নিয়ে নিতে পারবা। So definitely Noor's mart and আর্টের ফেসবুক পেজটা অবশ্যই চেক করবা, এই জিনিসগুলো তোমার কালেকশনে অবশ্যই রাখা উচিত। যাই হোক, আমাদেরকে ডাইকা বলা হয় এই লকারের মধ্যে ব্যাগপত্র সব রাখতে, কারণ ব্যাগপত্র নিয়ে তো আমরা ডেফিনেটলি হেলিকপ্টারে উঠতে পারবো না। এবং তারপর আমাদের এই যে ভিডিওর মাধ্যমে সমস্ত ধরনের ইনস্ট্রাকশন শিখায় দেয় তারা, যে কিভাবে আমরা সেফটি থেকে শুরু করে নিজেদেরকে যদি মানে হেলিকপ্টার ওঠার পর যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় কীভাবে নিজেদেরকে আমরা সুরক্ষিত রাখবো, এই সমস্ত জিনিসপত্র, এই সমস্ত কিছু তারা আর কি বেশ খানিকটা 10-15 মিনিট সময় নিয়ে আমাদেরকে শিখায়। এবং আমাদেরকে হেডফোনও দেওয়া হয়, কারণ হেলিকপ্টারে তো প্রচণ্ড পরিমাণে শব্দ হয়, আমাদের যাতে কানগুলো সুরক্ষিত থাকে, যার কারণে এই হেডফোনটার ব্যবস্থা, মানে হেডফোন দুজনকেই আমাদের হেডফোন দেওয়া হয়েছে। এবং কিছুক্ষণের মধ্যেই দেখলাম যে আমাদের আগে যারা ট্যুরে গেছে তারা অলরেডি ল্যান্ড করছে। সো এইবার হইতেছে আমাদের পালা। ওনারা যখন হেলিকপ্টার থেকে নাইমা যায় তখন আমাদেরকে হচ্ছে এন্ট্রি করার জন্য ডাকা হয়। আসলে ওনারা এত বেশি প্রফেশনাল, বুঝছো, মানে সমস্ত স্টেপগুলোতে তারা খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে সেফটি এবং সিকিউরিটিগুলো হইতেছে তারা মেনটেন করছে। এবং আমি তো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড ছিলাম এত কাছ থেকে হেলিকপ্টার দেখে, আমি এত কাছ থেকে ট্রাস্ট মি কোনোদিন হেলিকপ্টার দেখিনি এর আগে, হয় না যে আমি চড়ি নাই বা বাট কাছ থেকে আমি হেলিকপ্টার দেখছি, না একদমই না, এটাই আমার ফার্স্ট টাইম। তো ওনারা খুব সুন্দর করে আমাকে হচ্ছে হেলিকপ্টারের প্রথমে আমি যখন বসি, বসার পর আমাকে মানে সেফটি বেল্টটা লাগায় দেয় এবং তারপর হইতেছে আমাদের জার্নি শুরু হয়। বিশ্বাস করো, মানে যখন আর কি ফার্স্ট হেলিকপ্টারটা উঠতেছিল আমি এত বেশি এক্সাইটেড হয়ে যেতেছিলাম, মানে আমি তোমাদেরকে জাস্ট এই খুশি আনন্দ বুঝাইতে পারবো না, মানে আমার এত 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 ভালো লাগতেছিল। এবং এই হেলিকপ্টার রাইড কিন্তু আমার মানে অন্যতম একটা বাকেট লিস্ট, আমার একটা বাকেট লিস্ট আছে আমি আমার লাইফে কী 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 করবো, এবং হেলিকপ্টার রাইডটা ছিল তার মধ্যে অন্যতম। হয় না যে নিজের বাকেট লিস্ট যদি কেউ পূরণ করতে পারে একটা, তখন যে কী পরিমাণ আনন্দ লাগে এটা তো কারো বোঝানো যায় না। এবং তোমরা দেখতেই পাইছো যে বার্সেলোনা কি ভয়াবহ সুন্দর। আমরা কোস্টাল এরিয়ার রাইডটা নিছিলাম, আমাদের পুরো রাইডটা হতেছে 7 মিনিটের মতো চলবে এবং 7 মিনিটে আমাদের খরচ হয়েছে প্রত্যেকের জন্য 89 ইউরো করে, মানে পার পার্সন প্রায় 10,000 টাকার মতো খরচ হয়েছে ওনাদের এই 89 ইউরো থেকে। আচ্ছা বাই the way, এটা হইতেছে বার্সেলোনার খুব ফেমাস একটা হোটেল, খুব লাক্সারিয়াস ডব্লিউ হোটেল। এটা খুব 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 ফেমাস বার্সেলোনাতে, যারা বড়লোক যাদের অনেক টাকা পয়সা আছে তারা এই হোটেলে যেয়ে থাকতে পারে, বাট আমার এখন এই হোটেলে থাকার মতো অ্যাবিলিটি হয় নাই, কিন্তু তারা যদি আমাকে ইনভাইট করে থাকতে দেয় সেটা আলাদা ব্যাপার, হোয়াটএভার। আচ্ছা, আমাদের হইতেছে এই পুরা হেলিকপ্টার যে রাইডটা এটা হচ্ছে 7 মিনিটে, 6 থেকে 7 মিনিট ম্যাক্সিমাম, এবং এই জন্য আমাদের পার পার্সন 89 ইউরো করে গুনতে হয়েছে। এবং এদের 89 ইউরোটাই হইতেছে লোয়েস্ট কস্টের ট্যুর। এই কোম্পানির হচ্ছে 1800 না যেন 1900 ইউরো পর্যন্ত হচ্ছে এদের হচ্ছে তোমার ট্যুর আছে, হেলিকপ্টার ট্যুর। 1900 ইউরো যেটা, সেটা হচ্ছে পুরো বার্সেলোনা শহরটা তোমাকে ঘোরাবে এবং মনসেরাতেও নিয়ে যাবে, মানে ওইটা অনেক এক্সক্লুসিভ এবং 1 ঘন্টার একটা ট্যুর। ভাই রে ভাই, মানে রীতিমতো 1 ঘন্টায় তোমার 2 লাখ টাকার মতো খরচ হইতেছে ভাই, নো ইম্পসিবল, এত টাকা আমার নাই। সো মানে মোটামুটি হয় না যে 7 মিনিট হইলেও আমার কাছে খুব ভালো লাগতেছিল যে 7 মিনিটের পুরো বেস্ট ইউজটা আমি করছি।
যা যা যেভাবে যা যেমনে দেখা যায় ততটুকু আমি দেখছি, মানে অল্প টাকার মধ্যে যাতে পুরো পয়সা উসুল হয়, মানে অল্প টাকার মধ্যে যাতে সব আমি দেখতে পারি, ওরকম একটা ব্যাপার। এবং আমি আমার হ্যাপিনেস আমার চেহারা দেখে তোমরা ডেফিনেটলি বুঝতেছো যে আমার কত বেশি খুশি লাগতেছিল। এবং not only me, জাল্লুকারও এটা প্রথমবারের মতো হেলিকপ্টারে চড়ার এক্সপেরিয়েন্স, তো জাল্লুকাও অনেক বেশি এক্সাইটেড ছিল, কিন্তু ওর থেকে বেশি মানে ওর মানে চৌডবল বেশি এক্সপেরিয়েন্স আসলে আমার এক্সপেরিয়েন্স বলতেছি কেন, মানে এক্সাইটেড আমি ছিলাম, মানে আমার যে কথা তোমাদেরকে বলতেছি তোমরা বুঝতেছি আমি মানে এখন যে মানে বলতেছি তোমাদেরকে স্টোরিটা যে শুনাইতেছি এইটা বলতেছি আমি অনেক বেশি এক্সাইটেড। এবং জাল্লুকাও হচ্ছে খুব সুন্দর করে এনজয় করতেছিল, মজা করতেছিল। আসলে জাল্লুকা হচ্ছে একদম আমার অপোজিট, আমি যেরকম যে কোনো কিছু দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই, একদম খুব উৎফুল্ল হয়ে যায়, জাল্লুকা হচ্ছে একটু ঠান্ডা প্রকৃতির, সব কিছু একটু আস্তে আস্তে সুন্দর করে ডিল করবে, আস্তে আস্তে সব কিছু করবে, মানে একদম আমার অপোজিট। What ever, কিছুক্ষণের মধ্যে আমাদের রাইডটা শেষ হয়ে যায় এবং আমরা ল্যান্ড করি, মানে 7 মিনিট একদম চোখের পলকে শেষ হয়ে গেছে এরকম একটা ব্যাপার।
কিন্তু তারপরও কিছু সময় থাকে না যে সময় চলে যায়, মুহূর্ত চলে যায়, কিন্তু আবেশ রয়ে যায়। ছোটবেলায় একটা চায়ের বিজ্ঞাপন দেখছিলাম, ওখানে এরকম ছিল যে চমক চলে যাবে আবেশ রয়ে যাবে, এরকম টাইপের কিছু একটা, মানে ওরকম একটা অবস্থা ছিল, বুঝছো। যাই হোক, আমাদের হেলিকপ্টার ট্যুর শেষ করার পর আমরা লকার থেকে আমাদের ব্যাগগুলো রিকালেক্ট করে নিই। এরপর আমরা আমাদের নেক্সট কাজের উদ্দেশ্যে রওনা দিই। নেক্সট আমাদের একটা ফুড ট্যুর ছিল, ওটা খুবই ইন্টারেস্টিং, ওটার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো ভেরি সুন। আর এই হেলিকপ্টার রাইডের যে ছবি টবিগুলো, এগুলো তোমরা দেখতে পারবো আমার ইনস্টাগ্রামে। তোমরা যারা এখনো আমাকে ইনস্টাগ্রামে ফলো করো, তোমাদেরকে যে কি বলবো, তোমাদেরকে আমি ঘৃণা করি, এখনই যাও যে ইনস্টাগ্রামে আমাকে ফলো দিয়ে আসো, গুতা দিয়ে আসো, হাই হ্যালো করে দিয়ে আসো, কুশলা দিয়ে যাই নিয়ে আসো, ওকে? আর তোমাদের কারো হেলিকপ্টারে চড়ার এক্সপিরিয়েন্স আছে কিনা অবশ্যই আমাকে একটু জানাও, তোমাদের এক্সপিরিয়েন্সগুলো কেমন ছিল বা তোমাদের কারো ফিউচারে হেলিকপ্টারে চড়ার ইচ্ছা আছে কিনা, এটা আমাকে কমেন্ট সেকশনে তোমরা জানাও। তোমাদের সাথে তাহলে পরের ভিডিওতে দেখা হইতেছে, বাই।